সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, ঘুরে গেল যুদ্ধের মোড়, শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। মার্কিন যুক্তরাষ্ট্র তা আমেরিকার কর্মকাণ্ড নিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ বাধিয়ে দিতে পারে বলছেন মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর জানিয়ে দিব, লেবাননে যে কোনো মুহূর্তে সর্বাত্মক হামলা ইসরায়েলের, এবার যুদ্ধ বাঁধতে পারে ভয়াবহ আকারে। আরও জানিয়ে দিব, হাত পেতে পশ্চিমাদের সামরিক কৌশল শিখে নিচ্ছে চীন, এবার ভয়াবহ বিপদে পড়তে পারে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা। এদিকে ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর খার্কিভে আরও সেনা ও সরঞ্জাম পাঠাচ্ছে ইউক্রেন, বলছে রাশিয়া। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে উত্তর কোরিয়াকে সমর্থনে অঙ্গীকার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। ভিউয়ার্স, শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং নিত্য নতুন আপডেট আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ শুনতে আমাদের সাথেই থাকার জন্য। এবং এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন এবং এর পাশাপাশি লিখে জানিয়ে দিন আপনি আমাদের সংবাদ কোথা থেকে দেখছেন এবং শুনছেন। আমেরিকার কর্মকাণ্ড তৃতীয় বিশ্বযুদ্ধ বাধিয়ে দিতে পারে বলছেন ট্রাম্প। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবার ওয়াশিংটনের বর্তমান নেতৃত্বের কারণে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে বলে সতর্ক করে দিয়েছেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বিগত কয়েক বছর ধরে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করে এসেছেন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে তিনি নিজ সমর্থকদের সমাবেশগুলোতে বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যর্থতার জন্য ব্যক্তি জো বাইডেনকে দায়ী করেছেন। ট্রাম্প বলেছেন, জো বাইডেন মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে খারাপ প্রেসিডেন্ট। পার্স টুডে জানিয়েছে, ট্রাম্প যুক্তরাষ্ট্রের ডেট্রয়েটে তার সর্বশেষ বক্তব্যে দাবি করেছেন তিনি তার প্রেসিডেন্সির মেয়াদকাল দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত কোনো যুদ্ধ শুরু করেননি। তিনি এই প্রতিশ্রুতিও দিয়েছেন যে আবার হোয়াইট হাউসের ক্ষমতায় ফিরতে পারলে তিনি ইউক্রেন যুদ্ধের পরিবর্তে শান্তি প্রতিষ্ঠায় মনোযোগী হবেন। ট্রাম্প বলেছেন, বাইডেনের দুর্বলতা ও ব্যর্থতা মার্কিন যুক্তরাষ্ট্রকে বড় ধরনের বিপদের সম্মুখীন করেছে। আগামী নভেম্বরে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচনে বাইডেনের প্রধান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্প। তিনি তার বক্তব্যে আরও বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে আমাদের সমস্যার অন্ত নেই, তবে সবচেয়ে খারাপ যেটি হতে পারে সেটি হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়া, কারণ আমাদের এমন একজন অযোগ্য প্রেসিডেন্ট আছেন যার এই পদে বসাই উচিত হয়নি। ট্রাম্প এর আগে দাবি করেছিলেন যে তিনি যদি হোয়াইট হাউসে থাকতেন তাহলে কখনোই ইউক্রেন যুদ্ধ শুরু হতে পারত না। তিনি আরও বলেছেন, তিনি আবারও হোয়াইট হাউসে ফিরতে পারলে চব্বিশ ঘন্টার মধ্যেই ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দিবেন।
লেবাননে যে কোনো মুহূর্তে সর্বাত্মক হামলা ইসরায়েলের। হিজবুল্লাহ ইসরায়েল উত্তেজনার প্রেক্ষাপটে লেবানন যুদ্ধের পরিকল্পনা অনুমোদন করেছেন ইসরায়েলি বাহিনীর উত্তরাঞ্চলীয় কমান্ডের প্রধান মেজর জেনারেল ওরি গার্টন এবং অপারেশনস ডিরেক্টরেটের প্রধান মেজর জেনারেল ওয়াদেদ বাসিউ। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী জানায়, জেনারেলরা মূল্যায়ন করে লেবাননে হামলার অপারেশনাল পরিকল্পনা অনুমোদন করেছেন। শীর্ষ কমান্ডাররা স্থল বাহিনীকে দ্রুত প্রস্তুত করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। ইসরায়েল হিজবুল্লাহ উত্তেজনার প্রেক্ষাপটে বৃহত্তর যুদ্ধ শুরু হয়ে যেতে পারে বলে শঙ্কার মধ্যেই ইসরায়েল এই ঘোষণা দিল। ইসরায়েল সতর্ক করে দিয়ে বলেছে, সাত অক্টোবর হামাসের ইসরায়েলের অভ্যন্তরে হামলার পর তারা আর তাদের সীমান্তে হিজবুল্লাহর উপস্থিতি বরদাস্ত করবে না। তারা জানিয়েছেন, কূটনৈতিক সমাধান না হলে সামরিক ব্যস্ততার মাধ্যমে হিজবুল্লাহকে উত্তর উত্তর দিকে ঠেলে দেওয়া হবে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী গতকাল রাতেই জানিয়ে দিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা গেশার জাহিব উপকূলে একটি সন্দেহভাজনকে ড্রোনকে গুলি করে ভূপাতিত করেছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তাদের যুদ্ধ বিমানগুলো দক্ষিণ লেবাননে বেশ কয়েকটি হিজবুল্লাহ টার্গেটে হামলা চালিয়েছে। এর আগে মঙ্গলবার হিজবুল্লাহ একটি দশ মিনিটের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। এতে দেখা যায়, হিজবুল্লাহর একটি পর্যবেক্ষণ ড্রোন হাইফা বন্দর সহ উত্তর ইসরায়েলের উপর দিয়ে উড়ে গেছে। এই ফুটেজ কিভাবে সংগ্রহ করা হয়েছে তা স্পষ্ট নয়, তবে এ ব্যাপারে ইসরায়েলি বাহিনী কোনো মন্তব্য করেনি। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, হিজবুল্লাহ এবং লেবাননের বিরুদ্ধে খেলার নিয়ম পরিবর্তনে খুব কাছাকাছি চলে এসেছি আমরা। একটি সামগ্রিক যুদ্ধ হিজবুল্লাহকে ধ্বংস করবে, লেবাননকে কঠোরভাবে আঘাত হানবে। ফাঁদ পেতে পশ্চিমাদের সামরিক কৌশল শিখে নিচ্ছে চীন। সামরিক শক্তিতে চীনের ওপর আছে কেবল যুক্তরাষ্ট্র ও রাশিয়া। তবে শত্রু দেশ যুক্তরাষ্ট্রকে মোকাবেলা করতে র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকার সুযোগ নেই। তাই এবার মোক্ষম এক কৌশল বেছে নিয়েছে চীন। গোয়েন্দা প্রতিবেদন বলছে, চীনের নতুন কৌশল মরণবাণ হয়ে পড়তে পারে পশ্চিমাদের জন্য। তাই চীনকে মোকাবেলায় সতর্ক করে দিয়েছে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা। পশ্চিমাদের টক্কর দিতে গেলে সব দিক থেকে পারদর্শী হতে হবে। তবে বহু বছর ধরে একটি খাত চীনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। চীনের পাইলটদের দক্ষতা এবং কারিগরি সক্ষমতা পশ্চিমাদের টক্কর দেওয়ার জন্য যথেষ্ট নয়। তাই এবার পশ্চিমে প্রশিক্ষণপ্রাপ্ত টহল পাইলটদের ভাড়া করে আনছে চীন। উদ্দেশ্য নিজ গ্রামের বা নিজ দেশের পাইলটদের সক্ষম করে তোলা। চীনের এমন কৌশল বেছে নেওয়ার পর যুক্তরাষ্ট্র ও তার ঘনিষ্ঠ গোয়েন্দা অংশীদাররা সতর্ক করে দিয়েছে। তারা বলছে, নিজের বিমান বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ দিতে পশ্চিমা সামরিক পাইলট এবং অন্য সেক্টরের সদস্যদের নিয়োগ দিচ্ছে চীন। সম্প্রতি তথাকথিত ফাইভ আইসিস নেশনস যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড এক যৌথ বুলেটিনে এমন সতর্কতা উচ্চারণ করেছে। যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা বলেছেন, পশ্চিমা প্রশিক্ষণপ্রাপ্ত পাইলটরা চীনের সামরিক কর্মকর্তাদের এয়ার কমব্যাট কৌশল থেকে শুরু করে একটি এয়ারক্রাফট ক্যারিয়ারে কিভাবে অবতরণ করা যায় সেগুলো শেখাতে পারবে। এছাড়া পশ্চিমাদের যুদ্ধ কৌশল কিভাবে সামাল দেওয়া যায় এসব পাইলটদের কাছেও তারা একটা ধারণা পাবে চীন। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অফিস পেন্টাগনের deputy press secretary Sarabjit Singh বলেছেন, প্রশিক্ষণের সময় যে মূল্যবোধ শেখানো হয়েছে আমাদের পাইলটরা সেটা সবসময় সমুন্নত রাখবে এবং তারা তাদের প্রশিক্ষণ কেবল যুক্তরাষ্ট্রের ভেতরেই দেওয়া অব্যাহত রাখবে বলে আশা করে পেন্টাগন। চীনের এমন কর্মকাণ্ডকে যুক্তরাষ্ট্রের জন্য নিরাপত্তা হুমকি বলে মনে করেন পেন্টাগনের এই কর্মকর্তা।
খার্কিভে আরও সেনা ও সরঞ্জাম পাঠাচ্ছে ইউক্রেন, বলছে রাশিয়া। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভ অঞ্চলে কিছু অংশে যুদ্ধ চলছে। সেসব এলাকা দখলে নেওয়ার চেষ্টা করছে রাশিয়া। তবে রুশ বাহিনীকে মোকাবেলা করতে সেখানে আরও সেনা ও সরঞ্জাম পাঠাচ্ছে ইউক্রেন। এই তথ্য জানিয়েছে এক রুশ কর্মকর্তা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, কিয়েভ বাহিনী প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এলাকা থেকে রুশ সেনাদের ধীরে ধীরে সরিয়ে দিচ্ছে। এর আগে জেলেনস্কির শীর্ষ কমান্ডার ভবিষ্যৎবাণী করেছিলেন, যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন যুদ্ধবিমান সহ অত্যাধুনিক পশ্চিমা সরঞ্জাম ইউক্রেনে না আসা পর্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এসব এলাকায় এগিয়ে যাওয়ার চেষ্টা করবে মস্কো। গত মাসে খার্কিভ অঞ্চলে কিছু অংশ অতিক্রম করেছে রুশ বাহিনী। তখন সেনারা প্রায় এক ডজন গ্রাম দখল করেছে বলেও দাবি করেছিলেন রুশ কর্মকর্তারা। মস্কো নিয়ন্ত্রিত খার্কিভ অঞ্চলে রুশপন্থী গভর্নর ভিটালি গানসেভ বলেছেন, সীমান্তের পাঁচ কিলোমিটার তিন মাইল ভেতরে ভোভচানস্কের নিকটবর্তী এলাকায় ইউক্রেনের সর্বশেষ পাল্টা হামলার মোকাবেলা করছে রুশ বাহিনী। রুশ বার্তা সংস্থাকে গানচেভ বলেছেন, খার্কিভ সেক্টরে এখনও লড়াই চলছে। ভোভচানস্ক এবং লিসির কাছে ভয়ঙ্কর লড়াই চলছে। এ সময় তিনি আরও বলেছেন, শত্রু আরও সেনা পাঠাচ্ছে এবং পাল্টা আক্রমণের চেষ্টা করছে, তবে আমাদের সশস্ত্র বাহিনীও তাদের কড়া জবাব দিচ্ছে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে উত্তর কোরিয়াকে সমর্থনের অঙ্গীকার পুতিনের। দুই দশকের বেশি সময় পর উত্তর কোরিয়ায় গেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেখানে গিয়েই দেশটিকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। মঙ্গলবার পুতিন অঙ্গীকার করেছেন যে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তিনি উত্তর কোরিয়াকে সহায়তা করবেন, খবর রয়টার্সের। এছাড়া পুতিন উত্তর কোরিয়ার সঙ্গে নিরাপত্তা ও বাণিজ্যিক সম্পর্ক আরও গভীর করার প্রতিশ্রুতি দিয়েছেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় মিডিয়ায় প্রকাশিত এক নিবন্ধে বলা হয়েছে, পুতিন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের প্রশংসা করেছেন। সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের হুমকি, ব্ল্যাকমেইল ও অর্থনৈতিক চাপ মোকাবেলায় উত্তর কোরিয়ার প্রশংসা করেছেন পুতিন। অন্যদিকে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম রাশিয়া প্রশংসা করেছে এবং ইউক্রেনে তার সামরিক অভিযানকে সমর্থন করে আর্টিকেল প্রকাশ করেছে। সেখানে ইউক্রেন যুদ্ধকে কেবল রাশিয়ানদের পবিত্র যুদ্ধ বলে উল্লেখ করা হয়েছে। ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়াকে কয়েক ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এগারো হাজারের বেশি কন্টেইনার অস্ত্র সরবরাহ করেছে উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্রের এমন অভিযোগের পরেই পুতিন দেশটিতে রাষ্ট্রীয় সফরে গেলেন।